হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. মাঝে মধ্যেই ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খানকে বিব্রতকর প্রশ্নের মুখোমুখি হতে হয়। তার একটাই কারণ পরিবার। সুপারস্টার শাকিব খানের মা এখন বয়স হয়ে গেছে, তার চাওয়ার পরিমাণটাও ভিন্ন। হঠাৎ করেই সেদিন তিনি বললেন, অপু তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। অপু বিশ্বাস বললেন, জি মা বলো, কি হয়েছে? বললেন, আমার দুটো নাতি আছে, আমার একটা নাতনি চাই। ছেলেদেরকে শুধু প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো পরিয়ে দিলেই ওরা কোনো রকম চলে যায়। মেয়েদেরকে কত সুন্দর টিপ, লিপস্টিক, কাজল, জামা কাপড়, ফিতে কত কিছু দরকার হয়। আমার একটা নাতি থাকলে আমি কত সুন্দর করে ওদের গুছিয়ে রাখতে পারতাম, কত সুন্দর সাজুগুজু করিয়ে দিতে পারতাম। এই কথা শুনে অপু বিশ্বাস বললেন, মা তুমি যে কি বলো না, আমি কত কাজে ব্যস্ত রয়েছি তুমি দেখতেই পাচ্ছ, আর তোমার ছেলের সময় আছে এই সমস্ত কথা যে তুমি কি বলো, এটা শুনলেই তো তোমাকে সাকিব বকা দেবে। আমি তোমাকে সব সময় ওর কাছ থেকে সাপোর্ট দিয়ে রাখি, তুমি কি মনে করো যে এটা শুনলে ও তোমাকে বকবে না? এবার শাকিব খানের মা বললেন, আমাকে বকলে বকবে, আমি এটা ওকে বলবোই। এবার অপু বললেন, মা প্লিজ তুমি এমন কিছু করো না যাতে শুধু শুধু তুমি বকা খাও, আর তুমি বকা খেলে তো তুমি জানো যে আমার অনেক মন খারাপ হবে। এবার শাকিব খানের মা বললেন, এবার তোকেও আমি বকবো, একটা বাচ্চা দরকার আছে না, একটা মেয়ে বাচ্চা দরকার আছে। সারা জীবন কি একটা ছেলে বাচ্চা দিয়ে হয়? ছেলেরা কখনো মায়ের দুঃখ বোঝে? মেয়েরা সব সময় মায়ের দুঃখ বোঝে। দেখিস না সাকিব সারা জীবন শুধু কলকাতা, ইন্ডিয়া, সারা পৃথিবী, আমেরিকা এগুলো চষে বেড়াচ্ছে, আর আমার মনি একটু যদি অসুখ হয় শুনে দৌড়ে চলে আসে কোথা থেকে। তুইও আসিস, তুইও আমাকে অনেক ভালোবাসিস, কিন্তু তোর মতো তো সবাই হবে না, এটা তো তোকে বুঝতে হবে। আমি মরে গেলে তখন তোকে কে দেখে রাখবে? এবার শাকিব খানকে মাকে বললেন, মা আমাকে জয়ের বউ দেখে রাখবে, সেও তো একটা মেয়ে হবে, সে আমাকে ভালোবাসবে না? আমি তোমাকে কত ভালোবাসি, তবু তোমার ভালোবাসা হচ্ছে না। এবার শাকিব খানের মা বললেন, না হচ্ছে না, তুই বুঝতে পারছিস না, যদি আরেকটা মেয়ে থাকতো দেখতি সাকিব ঘরে বসে যেত। এবার অপু বিশ্বাস বলেন, মা আমি এটা বলতে পারবো না, ওকে বললেও বকা দিবে, তুমিও ওকে বলো না, ওর যখন সময় হবে তখন হবে। আমি তো বুড়ো হয়ে যাইনি, একটা বাচ্চা হতে কতক্ষণ লাগে, 1 বছর লাগে, আর কত কষ্ট করে আমি নিজেকে ফিটনেসে ফিরিয়ে নিয়ে এসেছি। মা তুমি এখন এসব কথা যদি বলো আমার ক্যারিয়ার কোথায় যায় দাঁড়াবে তুমি বুঝতে পারছো? এবার শাকিব খানের মা বললেন, হ্যাঁ তোমাদের দুজনের হচ্ছে ক্যারিয়ার, তোমরা দুজন শুধুমাত্র সিনেমা সিনেমা সিনেমা, একবার বাংলাদেশে একবার বিদেশে, তোমাদের দিয়ে ঘর সংসার কিচ্ছু হবে না। তোমরা বিয়ে করেছো কেন, সংসার কেন করছো? এবার অপু বিশ্বাস, মা আমাকে একটু সময় দাও, 5টা বছর সময় দাও, 5 বছর পরে দেখবা একটা মেয়ে দিয়ে দিব তোমাকে, যাও।
আমার কত কষ্ট হয়েছে এই ফিগার ফিটনেস ফিট ঠিক করে নিয়ে আসতে। আবার যদি একটা মেয়ে হয়, তুমি কি চাও তোমার ছেলে আবার চলে যাক? এবার শাকিব খানের মা আর কোনো কথা বলে না। বন্ধুরা, জীবনটা তো আসলে এমনই, আমরা আসলে জীবনের জন্য কত কিছু ছাড় দিই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।